শুভ সকাল।
শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। অসত্য এবং কোনো অন্যায়ের কাছে কখনো মাথা নত করা শিখিনি। এদেশের শিক্ষার্থী, তরুণ, যুবক, শ্রমিক সহ আপামর জনতা ঐতিহাসিকভাবে যে কোনো অন্যায়, অত্যাচার ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার। ৫২-এর মহান ভাষা আন্দোলন, ১৯৭১-এ স্বাধীনতা অর্জনের জন্য মহান মুক্তিযুদ্ধে, ১৯৯০-এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান সহ অতীতের যে কোনো অধিকার আদায় ও বৈষম্য সহ সব যৌক্তিক আন্দোলন ও সংগ্রামে এদেশের ছাত্র সমাজ ও আপামর জনতা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই রূপসী বাংলায় খুব সাধারণভাবে আনন্দের সাথে বেঁচে থাকতে চাই। আমরা বেশিরভাগ মানুষ আমাদের মৌলিক প্রয়োজন পূর্ণ হলেই জীবনের প্রশান্তি অনুভব করি। জীবন চলার পথে যতটা পারি ঝামেলা এড়িয়ে চলি। এত কিছুর মাঝেও আমাদের একটি সাধারণ স্বভাব রয়েছে, তা হলো আমরা যে কোনো বৈষম্য বিরোধী, যে কোনো অন্যায় অত্যাচারে হয়ে উঠি প্রতিবাদী।
বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ছাত্র সমাজ সরকারি চাকুরিতে কোটা প্রথার যৌক্তিক সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আন্দোলন ও সংগ্রামের ডাক দেয়। এই আন্দোলনে ছাত্র সমাজ তাদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরে অত্যন্ত অহিংস পরিবেশ রক্ষা করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। এ বিক্ষোভে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সর্বস্তরের ছাত্র সমাজ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এক পর্যায়ে সে সময়ের সরকার প্রধানের একটি বক্তব্য ছাত্র সমাজকে আরও বিক্ষুব্ধ করে তোলে। কোটা সংস্কার আন্দোলন আরও বেগবান হয় এবং দাবি ওঠে তৎকালীন সরকারের পদত্যাগের। এতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আরও কঠোর নির্যাতন চালাতে থাকে তৎকালীন সরকার।
বন্ধুরা, সমগ্র বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে। দীর্ঘদিন থেকে শিক্ষাঙ্গনে বৈষম্য ও সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সর্বস্তরের ছাত্র সমাজ আরও ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলে।
যুক্ত হতে থাকে আপামর জনসাধারণ। এতে সকল পর্যায়ের ছাত্র সমাজ নতুন উদ্যমে ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে টানা অসহযোগ আন্দোলন এবং সর্বশেষ তৎকালীন সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, হয়রানি ও নির্যাতন সহ যাবতীয় কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা সোচ্চার হয়ে ওঠে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ৫ই আগস্ট ২০২৪ বাংলার ইতিহাসে ঘটে আরও একটি ঐতিহাসিক ঘটনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন সরকার পদত্যাগ করতে বাধ্য হন। বিজয় হয় বাংলার ছাত্র জনতার। এভাবে সব ন্যায্য অধিকার আদায়ে আমাদের ছাত্র সমাজের ভূমিকা বাংলার ইতিহাসে উজ্জ্বল হয়ে থাকবে।
জুলাই ২৪-এর বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও আত্মার শান্তি প্রার্থনা করছি। সেই সাথে আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের mahanagar.
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
প্রিয় বন্ধুরা, চলছে শরৎকাল। নদী তীরে ফুটেছে অসংখ্য কাশফুল। একদিকে সাদা কাশফুল আর অন্যদিকে আকাশে সাদা মেঘের ভেলা। তাই কবি মনে উচ্চারিত হয়,
শরৎ মানেই শুভ্র আকাশ, সাদা মেঘের ভেলা। শরৎ মানেই রৌদ্র মেয়ের হঠাৎ উকি দেয়া।
শরৎ মানে আকাশ জুড়ে লুকোচুরি খেলা, শরৎ মানে কাশ ফুলের বন, নরম হাওয়ার দোলা, শরৎ মানে আনমনা মন, স্মৃতির দোয়ার খোলা।
প্রিয় বন্ধুরা, ঋতু বৈচিত্র্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। বাংলার প্রকৃতি ঋতু আপন মহিমায় ভরে দেয় বাঙালির মন প্রাণ। যদিও বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের প্রভাবে এখন আর প্রকৃতির সেই চিরচেনা স্নিগ্ধ রূপ খুঁজে পাওয়া যায় না, তবুও বাঙালি হৃদয়ে বাংলার স্নিগ্ধতার কাছে অন্য সব সৌন্দর্য হার মেনে যায়। আমাদের প্রিয় বাংলা সত্যি সকল দেশের রানী।
প্রকৃতির অপার দানে সমৃদ্ধ শ্যামল বাংলা এখন শরতের স্নিগ্ধতা আর কোমলতায় ভরপুর। জননী বাংলাদেশ তার হৃদয় উজাড় করে মেলে ধরে এই স্নিগ্ধ শরতে।
নদী তীরের কাশফুল, সাদা আকাশ জুড়ে তুলোর মতো শুভ্র মেঘ আর গাছের সবুজ পাতায় রোদের ঝিলিক শরতের প্রকৃতিকে অপরূপ করে তোলে।
বাংলার সবুজ কোমল দুর্বাঘাসের সৌন্দর্য আমাদের মনে গভীর প্রশান্তির পরশ বুলিয়ে দেয়। আপনি হয়তো শরতের সকালে খালি পায়ে শিশির সিক্ত দুর্বাঘাসে হেঁটেছেন, দেখেছেন গাছের পাতায় নব শিশিরের ভীরু স্পর্শ, আর ঠিক তখনই আপনি শিহরিত হয়েছেন। সত্যি কি আশ্চর্য অনুভূতি জাগে মনে। বলতে ইচ্ছে করে, আমার রূপসী বাংলা অনন্য, অসাধারণ। প্রিয় বন্ধুরা, আমাদের এই জন্মভূমির সৌন্দর্য অমলিন রাখতে আমাদেরকে পরিবেশের প্রতি যত্নবান হতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ উপাদান হল গাছপালা।
বেশি বেশি করে গাছ লাগাতে হবে, পানি ও বায়ু দূষণ রোধ করতে হবে, দেশের প্রতিটি নাগরিকের মধ্যে সচেতনতার বীজ বপন করতে হবে। তাহলেই আমরা পাব অমলিন রূপসী বাংলা।
আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ে মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার।
প্রিয় শ্রোতা, আজকের মহানগর উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান নীলা।
এবং আমি খান নজম ই এলাহি। প্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আজকের মহানগরের আয়োজনে আপনাদের জন্য যা যা রয়েছে। অনুষ্ঠানের প্রথম নিবেদন আমাদের নিয়মিত পরিবেশনা জীবন ও জীবিকা পর্ব। এতে শুনতে পাবেন মহানগরীর বিভিন্ন পেশার উদ্যমী কর্মঠ মানুষের জীবন ও সংগ্রামের কথা।
রয়েছে শ্রোতাদের পাঠানো চিঠি ও ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ই-বাঁধন পর্ব।
মহানগরের আয়োজন থেকে শুনতে পাবেন একটি দেশের গান।
শুভযাত্রা পর্বে রয়েছে অভ্যন্তরীণ বিমান, বাস, ট্রেন ও লঞ্চের যাতায়াতের সময়সূচির তথ্য।
আর বন্ধুরা, সবশেষে সময় থাকলে অবশ্যই প্রাসঙ্গিক বার্তা তো রয়েছে।
আশা করছি অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবারে আমন্ত্রণ অনুষ্ঠানের মূল পরিবেশনায়।
প্রিয় শ্রোতা বন্ধুরা, মহানগরী ঢাকায় অনেক শ্রেণী পেশার মানুষ বসবাস করে। তাদের জীবিকা নির্বাহের জন্য কোনো কোনো কাজ করতে হচ্ছে। মহানগরের জীবন জীবিকা পর্বে আমরা এমনই একজন শ্রমজীবী কর্মঠ মানুষের হাসি, কান্না ও জীবন সংগ্রামের নানা কথা শুনে থাকি। আজকের পর্বেও তার ব্যতিক্রম নয়।
হ্যাঁ বন্ধুরা, এবারে রয়েছে মহানগরীর বিভিন্ন পেশার উদ্যমী কর্মঠ মানুষের জীবন ও সংগ্রামের কথা নিয়ে সাক্ষাৎকারমূলক পর্ব জীবন ও জীবিকা। সাক্ষাৎকার গ্রহণে রয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকার আজকের পর্বে। প্রিয় বন্ধুরা, এই সময়টিতে ঢাকার বাজারে অলিতে গলিতে ভ্যানে করে বিক্রি করছে নানা ধরনের ফল ফলাদি। তার মধ্যে অন্যতম জাম্বুরা এবং আমাদের দেশীয় মালটা। আপনারা অবগত আছেন, জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin B1, B2 আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন এবং নানা ধরনের এনজাইম। জাম্বুরাতে থাকা ভিটামিন সি দাঁতের ব্যথা দূর করতে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যাদের দাঁতের সমস্যা বেশি তারা খাদ্য তালিকায় কিন্তু জাম্বুরা রাখতে পারেন। তদ্রূপ মালটার কথা যদি বলি, তাহলে মালটাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও ক্যান্সার প্রতিরোধে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে, পাকস্থলীর ক্রিয়া সচল রাখতেও মালটা সাহায্য করে। আজকে আমরা আছি ঢাকার শ্যামলীতে। এখানে দেখতে পাচ্ছি একজন ভ্যানে করে দেশীয় মালটা বিক্রি করছেন এবং সাথে জাম্বুরাও আছে। চলুন আমরা জাম্বুরা এবং মালটা বিক্রেতা ওই ভাইয়ের সাথে কথা বলি। আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই, কোথায় বাড়ি,
আমার বাড়ি হলো শরীয়তপুর, জাজিরা থানা।
নাম?
নাম হলো দবির শেখ।
এই যে আপনি আমাদের দেশীয় মালটা বিক্রি করছেন সবুজ এবং পাশাপাশি জাম্বুরা, এটা কতদিন ধরে বিক্রি করছেন?
হ্যাঁ, এটা আজকে 15 দিন ধরে বিক্রি করতেছি।
এই দেশি মালটাটা কেমন?
ভালোই, টক না।
আচ্ছা, এটা কোত্থেকে আপনি সংগ্রহ করেন?
কারণ বাজার থেকে 60 কোয়ালি ধরেন আমাকে আইতে 70 টাকা করে জায়গা
দাম কেমন? আচ্ছা, আর বিক্রি করেন কত
বিক্রি করি 90-80 কেজি।
কেজি? আর জাম্বুরার কেমন দাম? জাম্বুরাগুলো আনেন কোত্থেকে?
জাম্বুরা ওই কারণ বাজার থেকে আমি বেশি মনে করেন আনি 30 টাকা, আনতাম 32-33 টাকা পড়ে জায়গা, 40 টাকা, 45 টাকা এরকম বেশি।
একটা।
একটা
এই মালটার সিজনটা কোন সময় থেকে কোন সময়?
মালটার সিজনটা আগস্ট মাস ফুল, সেপ্টেম্বরের শেষ দিক দিয়ে মানে শেষ।
এই মালটা তো আগে আমরা বাইরের বিভিন্ন দেশের মালটা কিনে খাইতাম, আমাদের দেশে মালটা চাষ হচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন বিষয়টিকে?
হ্যাঁ, এটা আমরা আমাদের এলাকায় প্রত্যেক বাড়িতে বাড়িতেই আছে বর্তমানে। আর যারা নতুন বাড়ি করতেছে সবাই এই গাছটা লাগাইতেছে, 400-500 টাকা করে নিয়ে সবাই এই গাছটা লাগাইতেছে। লাগাইয়া যেরকম নিজেরা খায়, আত্মীয় স্বজনদের দেয়, আবার কেউ বিক্রি করে। এরকম যারা বেশি লাগাইছে চাষ মানে বাগানে বড় বিড়া বেতা লাগাইছে তারা যেরকম বেচে, আর যদি চারটা গাছ ওই আত্মীয় স্বজনদের দেয়, নিজেরা খায়, নিজেরাই সব কিছু করে।
তো এই জাম্বুরা মালটা এটা তো সিজনাল একটা ফল, তারপরে শেষ হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন?
এরপরে আমি অন্য অন্য কাঁচামাল বেচুন, যে সময় যেটা ভালো লাগে ওইটাই আমি বেচি।
তো যখন যেটা হচ্ছে আপনার মানে সিজন, সেটাই আপনি ব্যবসাটা করেন।
তখন একটু পানি নাই হ্যাঁ, সেটাই।
আপনি ব্যবসাটা শুরু করেছিলেন কত বছর আগে?
এই ব্যবসাটা শুরু করছিলাম আজ 1.5 বছর হয়, 1.5 বছর।
1.5 বছর। তার আগে কি করতেন?
তার আগে আমি মনে করেন দেশে কৃষি কাজ করতাম, আমি আবার বাড়ায় কাজ করতাম।
কেমন এই যে ব্যবসার আয় হয় কেমন?
আলহামদুলিল্লাহ অনেকেই শান্তিতে রাখছে, সুখে শান্তিতে, হাজার হাজার সুখে রাখছে আপনাকে দোয়ায়, সবার দোয়ায়।
একটু পরিবার সম্পর্কে জানতে চাই, আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার এক ভাই আছে, আর আমার ওয়েফ, আর এই 2 ছেলে এক মেয়ে।
ছেলে আর মেয়েরা কি করে?
মেয়ে হলো প্রতিবন্ধী, মানে কথাবার্তা বলতে পারে না, কিছু করতে না, মানে ও লেখাপড়া না।
আচ্ছা, হুম
ছোটো ছেলে ও ঢাকায় পড়ে, প্রিমরোজ স্কুলে পড়ে, এই শ্যামলী ক্লাস 3-তে।
হুম।
আর এই বড় ছেলে নিয়ে আমি ওই টুকটাক ব্যবসা।
যে ছেলেকে নিয়ে ব্যবসা করছেন সেই ছেলে কি আপনার সাথে মানে সহযোগিতা করছে? মনোযোগ কেমন ব্যবসায়?
ভালো, অনেক ভালো, অনেক। আমার ছেলের উপলক্ষে মানে আমি 4টা ডাল ভাত খাইতেছি।
তার মানে আপনারা বাপ ছেলে দুজনে মিলেই ব্যবসাটা সামলাচ্ছেন।
হ্যাঁ, আমরা বাপ ছেলে দুজনই ব্যবসাটা নিয়ে আছি।
Bangladesh Betar এর শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা আমাদের এই আয়োজনের মাধ্যমে?
আমার জন্য দোয়া করবেন, আমরা যেন পোলাপান নিয়ে আল্লাহর রহমতে বাঁচতে পারি, এই আপনার কাছে আমার কামনা।
অনেক ভালো থাকবেন আপনি, সুন্দরভাবে এবং সৎভাবে আপনি ব্যবসা করেন এবং পরিবার নিয়ে সুন্দর থাকেন। আপনার দীর্ঘায়ু কামনা করছি। Bangladesh Betar এর পক্ষ থেকে আপনাকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা। বন্ধুরা, আমরা কথা বলছিলাম একজন দেশীয় মালটা ও জাম্বুরা বিক্রেতার সাথে। আসুন আমরা বেশি করে আমাদের যে দেশীয় সিজনাল ফলগুলো আছে সেগুলো খাই। এতে করে আমাদের শরীর ভালো থাকবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীর যখন সুস্থ থাকবে, ভালো থাকবে, তখন কিন্তু কাজে আসবে গতি, মন ভালো থাকবে, সার্বিকভাবে কর্মময় সুন্দর হয়ে উঠবে জীবন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন জীবন ও জীবিকা পর্ব। আপনারা শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। সরাসরি প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা খ থেকে মধ্যম তরঙ্গ 819 কিলোহার্টজে এবং FM 102 মেগাহার্টজে। প্রিয় শ্রোতা, এবারে রয়েছে আপনাদের চিঠিপত্র এবং ইমেইলের জবাবদানের আয়োজন বাঁধন ও ইবাধন পর্ব। গ্রন্থনায় রয়েছেন তামান্না সিদ্দিকী।
প্রিয় শ্রোতা, সমস্ত বিশ্ব প্রকৃতি এক অদৃশ্য নিয়ম শৃঙ্খলার অধীন। সৌরজগতের গ্রহ উপগ্রহ থেকে পৃথিবীর গাছপালা, সূর্যোদয়, সূর্যাস্ত ও ক্ষুদ্রাতিক্ষুদ্র কীট পতঙ্গ সবকিছুই একটি নির্দিষ্ট ও কঠোর নিয়ম শৃঙ্খলায় নিয়ন্ত্রিত। কোথাও এর সামান্যতম ব্যতিক্রম বা বিপর্যয় নেই। এই নিয়মানুবর্তিতা মানব জীবনেও প্রয়োজন। মানুষের জীবনকে সুন্দর করে তুলতে হলে তার জীবনেও শৃঙ্খলাবোধ বা নিয়মানুবর্তিতা দরকার, কারণ শৃঙ্খলাই সৌন্দর্য ও জাতীয় উন্নতির উপায়। মানব সভ্যতার বর্তমান বিকাশের মূলেও আছে মানুষের সুশৃঙ্খল ও সুসংহত কর্মোদ্যোগ। যেখানে শৃঙ্খলা নেই সেখানে কল্যাণ নেই, আনন্দ নেই, শান্তি নেই। তাই আসুন সকলে নিয়ম মেনে সুশৃঙ্খল জীবন গঠন করি, এমনই আহ্বানে আমন্ত্রণ সবাইকে বাঁধন ও ই-বাঁধনের আজকের পর্বে। যথারীতি ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar নিয়ে শ্রোতাদের পাঠানো চিঠি ও ইমেইলের কথামালায় সাজানো হয়েছে আজকের আয়োজনটিও। তো চলে যাচ্ছি সেই কথায় আর পড়ছি আজকের প্রথম লেখাটি, যেটি পাঠিয়েছেন জিল্লুর রহমান জিল্লু, সভাপতি, তৃণমূল Betar শ্রোতা তথ্য ক্লাব, কাশীপুর, বরিশাল থেকে। লিখেছেন, ই বাঁধনের শুরুতে একরাশ প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। অনেকদিন পর কবিতার ছন্দে নিবেদন করছি আজকের কিছু কথা। ঘরবাড়ি সব ডুবে গেছে, ডুবছে বাজার হাট, মানুষ থাকার জায়গা নেই, ডুবছে রাস্তাঘাট। সহানুভূতির নাই যে ভাষা, কান্দে সবার মন, বন্যার জলে ভেসে গেছে জানমাল প্রিয়জন। দেশের উত্তর পূর্ব অঞ্চলের চলমান ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত বানভাসীদের প্রতি জানাই গভীর সমবেদনা। বন্যায় যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমাদের বরিশাল থেকে বিভিন্ন সংগঠন সহ আপামর জনসাধারণ জাতি ধর্ম সব ভেদাভেদ ভুলে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আশা করি শুধু দুর্যোগে নয়, সবসময় দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিব আগামীর পথে ইনশাআল্লাহ। অনেকদিন পরে অনেক কথা হলো, ভালো থাকবেন।
প্রিয় বন্ধু, অনেকদিন পর আপনার লেখা পেয়ে খুব ভালো লাগলো। সেই সাথে আপনার ছন্দময় শব্দগুলো হৃদয়ে নাড়া দিয়ে গেল। চমৎকার কথামালায় সাজিয়ে এ লেখা আমাদের কাছে পাঠানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার লেখা কথার রেশ ধরেই বলছি, বাংলাদেশ যে সৌহার্দ্য আর সম্প্রীতির দেশ তা আবারও আমরা প্রমাণ করেছি এত বড় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মধ্য দিয়ে, এবং আমরা বিশ্বাস করি আমাদের সকলের মাঝের এই সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধন সবসময় অটুট থাকবে। লেখার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
পরের লেখাটি পাঠিয়েছেন মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, গত ২রা সেপ্টেম্বর mahanagar শুনছিলাম মনোযোগ দিয়ে। সুন্দর সব কথামালা দিয়ে শুরু হলো mahanagar. ওই দিন প্রচারিত গানটি আমার অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু দুঃখ পেয়েছি একটি বিষয়ে। ইপাধন পর্বে মিল পড়ার সময় আপু আমার নাম মেহেদী হাসান মামুন ঠিকভাবে উচ্চারণ করলেও ভাইয়া আমার নামটি মেহেদী হাসান মাসুম বলেছিল। নামের ক্ষেত্রে আর একটু ভালোভাবে উচ্চারণ করলে খুশি হব। মহানগরে কমলাপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। প্রচলিত একটি প্রবাদ আছে, সেটি নিশ্চয়ই জানেন, মানুষ মাত্রই ভুল করে। তো আমরা তো মানুষ, তাই না? মাঝে মাঝে আমাদের ভুল হয়ে যায় বা ভুল হতে পারে, তবে সে ভুল নিতান্তই অনিচ্ছাকৃত এবং অবচেতনভাবে হওয়া ভুল। সরাসরি যেহেতু আপনাদের লেখাগুলো পড়া হয়, তাই অনেক লেখা পড়তে পড়তে কখনো কখনো হুট করে এমন ভুল হয়ে যায়। তথাপি অনাকাঙ্ক্ষিত এবং অনিচ্ছাকৃত এমন ভুলের জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। সেই সাথে আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে, নিশ্চয়ই তা বিবেচনায় থাকবে। মহানগরের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে লিখেছেন, ৪ সেপ্টেম্বরের আয়োজনে শুনতে পেলাম প্রিয় মুখ পর্বে বিশিষ্ট আইনজীবী মঞ্জুর আল মাতিনের সাথে আলাপন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে এই পর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাক্ষাৎকার শুনতে চাই।
প্রিয় বন্ধু, আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে জেনে সত্যি খুব ভালো লাগলো এবং আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে। নিয়মিত লেখার জন্য অনেক ধন্যবাদ।
ফয়সাল আহমেদ শিপন, সভাপতি মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাউর, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, ৬ সেপ্টেম্বর ডায়াবেটিস সেবা সপ্তাহ উপলক্ষে প্রাসঙ্গিক কথিকা ভালো লেগেছে। আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে একটি সুস্থ জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখা সম্ভব বলে মনে করি। এছাড়া চেনা অচেনা ঢাকা পর্বে মোঘল স্থাপত্যের অন্যতম নিদর্শন রাজধানী ঢাকার লালবাগ কেল্লা সম্পর্কে অনেক জানা অজানা তথ্য জানানোর জন্য ধন্যবাদ। প্রিয় মুখ পর্বে অভিনেতা অপূর্ব এর সাক্ষাৎকার শুনতে চেয়েছেন।
বন্ধু, এই মহানগরের কত কথাই তো আমাদের অজানা। mahanagar থেকে চেষ্টা থাকে সেগুলো আপনাদের জানাতে, আর সেগুলো নিয়ে প্রচার করায় আপনাদের এমন ভালো লাগার কথাগুলো আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করে এমন তথ্য কথা উপস্থাপনের। নিশ্চয়ই এমন প্রয়াস আমাদের অব্যাহত থাকবে। সেই সাথে আপনারাও সবসময় মহানগরের সাথে থাকবেন এমন প্রত্যাশা রাখছি। ধন্যবাদ আপনার লেখার জন্য।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা Betar শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, মহানগরের প্রতিটা পর্ব ইউটিউবে ও ফেসবুকে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে এবং জীবন জীবিকা থেকে একজন চাল বিক্রেতার ও একজন তাল বিক্রেতার সাক্ষাৎকার প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি।
ইউটিউবে নিয়মিতভাবে mahanagar আপলোড করা হচ্ছে এবং সেটা ফেসবুকেও শেয়ার করা হয়ে থাকে। বাংলাদেশ বেতারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। লেখার জন্য ধন্যবাদ এবং আপনার অনুরোধ কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে।
শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের বাঁধন ও ইবাঁধনের আয়োজন। আগামী সপ্তাহে আবারও কথা হবে আপনাদেরই পাঠানো কথামালা নিয়ে। আর তার জন্য অবশ্যই আপনাদের বেশি বেশি লেখা চাই, কেননা আপনাদের লেখা যদি না থাকে তাহলে কিন্তু এই বাঁধন ই বাঁধন তার সৌন্দর্য হারাবে। তাই বেশি বেশি করে লিখুন আপনাদের প্রিয় Provati ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar নিয়ে।
ঠিক বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আমাদের কাছে চিঠি এবং ইমেল পাঠাবার ঠিকানা। চিঠি লেখার ঠিকানা প্রযোজক mahanagar, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা 1207। আর আমাদের কাছে ইমেল পাঠাবার ঠিকানা হচ্ছে mohanagarbb@gmail.com।
Provati magazine মহানগরকে নিয়ে আপনাদের মনের কথাগুলো লিখুন মন খুলে চিঠি ও ইমেইলে। তবে ইমেইলের ক্ষেত্রে অবশ্যই বিষয়ের ঘরে বাঁধন পর্ব লিখতে ভুলবেন না। আপনাদের প্রাসঙ্গিক ও গঠনমূলক মতামত আমাদের একান্ত কাম্য। তাই আপনাদের লেখাগুলো পাবার অপেক্ষায় আজ বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন আপনাদের প্রিয় পর্ব বাঁধন এবং ইবাঁধন। এবারে রয়েছে মহানগরের আয়োজন থেকে একটি দেশের গান। গানটির শিল্পী রুনা লায়লা, কথা সাজিয়েছেন কবি শামসুর রহমান, সুর করেছেন খন্দকার নুরুল আলম।
এ দেশ আমার চোখের আলো আলো ছড়ায় ভালোবেসে, এ দেশ আমার চোখের আলোয় আলো ছড়ায় ভালোবেসে, এ দেশ আমার অন্ধকারে স্বপ্ন ঝরায় ভালোবেসে। পাখির গানে ঘুম ভেঙে যায় রোজ সকালে, সন্ধ্যাবেলা তারার পরি প্রদীপ জ্বালে, নদীর দিকে নদীর দিকে, মাঠের দিকে দৃষ্টি মেলি, ভালোবেসে এ দেশ আমার চোখের আলোয় আলো ছড়ায় ভালোবেসে। দেশ দিয়েছে ফসল ভরা মাঠের হাসি, দেশ দিয়েছে ফসল ভরা মাঠের হাসি, সেই হাসিতে সবার প্রাণে বাজে বাঁশি।
প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি অভ্যন্তরীণ বিমান, বাস, ট্রেন ও লঞ্চের যাতায়াতের সময়সূচির তথ্য নিয়ে শুভ যাত্রা পর্ব।
শ্রোতা বন্ধুরা, জানিয়ে দিচ্ছি কয়েকটি আন্তনগর ট্রেনের সময়সূচি। সুবর্ণ এক্সপ্রেস 701 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন সকাল 7:30 চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, পৌঁছায় দুপুর 12:25। অন্যদিকে সুবর্ণ এক্সপ্রেস 702 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন বিকেল 4:30 ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় রাত 9:25।
পারাবত এক্সপ্রেস 709 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল 6:30 ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছায় বেলা 1টায়। অন্যদিকে পারাবত এক্সপ্রেস 710 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন বেলা 3:30 সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত 10:15।
চটলা এক্সপ্রেস 801 নম্বর ট্রেনটি শুক্রবার বাদে প্রতিদিন সকাল 6টায় চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় দুপুর 12:10। অন্যদিকে চটলা এক্সপ্রেস 802 নম্বর ট্রেনটি শুক্রবার বাদে প্রতিদিন বেলা 1:45 ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় রাত 8:10।
কক্সবাজার এক্সপ্রেস 813 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন দুপুর 12:40 কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত 9:10। অন্যদিকে কক্সবাজার এক্সপ্রেস 814 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন রাত 10:30 ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় সকাল 6:40।
সুন্দরবন এক্সপ্রেস 725 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন রাত 9টা 45 মিনিটে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় সকাল 5টা 10 মিনিটে। অন্যদিকে সুন্দরবন এক্সপ্রেস 726 নম্বর ট্রেনটি বুধবার বাদে প্রতিদিন সকাল 8টা 15 মিনিটে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় বেলা 3টা 10 মিনিটে। আপনাদের যাত্রা শুভ হোক।
প্রিয় বন্ধুরা, আমরা একটা শিশুর বৃদ্ধি চোখে দেখতে পাই, কিন্তু শিশুর মানসিক বিকাশ বাইরে থেকে সহজে চোখে পড়ে না। ভেতরে ভেতরে কতটা তারা সুস্থভাবে বিকশিত হচ্ছে এটা নিয়ে আমরা খুব একটা ভাবি না, কিন্তু শিশুর সুষ্ঠু মানসিক ক্রমবিকাশ অতি প্রয়োজনীয় বিষয়। সুন্দর আগামীর জন্য আমাদের শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সমানভাবে গুরুত্ব দিতে হবে।
প্রিয় বন্ধুরা, আমরা মহানগরের শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নিতে হচ্ছে। বিদায়ের আগে জানিয়ে দিতে চাই,
আজকের মহানগর অনুষ্ঠানের গ্রন্থনায় ছিলেন খান নজামি ইলাহি, উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি ইশরাত জাহান নীলা।
এবং আমি খান নজম ই এলাহি,
প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং মহানগর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।